चाहते डॉक्टर अपना जे अपनी अपना तो चाहते बोलो डॉक्टर दुनिया बुके क्यों नहीं अल्लाह अपनी जो चान तो बिना सुधे बिना जरिए শুধু হুকুম দিবেন সঙ্গে সঙ্গে হাজি সাহেবের শরীরের মধ্যে যা অসুস্থতা রয়েছে আপনার হুকুম হয়ে গেলে সঙ্গে সঙ্গে সমস্ত সুস্থতা দূর হয়ে যাবে এটা আমাদের বিশ্বাস রয়েছে গোয়াল্লাহ মালা আপনার হাবিবের ওসিলা দিয়ে আপনার কাছে দোয়া করি মৌলা হাজি সাহেব যদি কোন রোগের মধ্যে লিপ্ত থাকে ওনার রোগকে তুমি ভালো করে দাও আর যারা যারা দান করেছে আল্লাহ সকলে মিলে কেউ সকলে পাঁচশো পাঁচশো করে কেউ একশো করে কেউ দুশো করে দান করেছেন আল্লাহ সকলে দানকে তুমি তোমার দরবারে কবুল করে নাও আমিন ও মোলা আমিন ও আমিন মোদের দোয়া কবুল করুন বোলা

দিকে মা মিনার কোনে দিয়ে মিয়া বান যায় মা দায় হালে মা খবর পেল রে বাবা অসুস্থ উঠনি নিয়ে উঠ চলতে পারে না ফিরতে পারে না হাঁটতে পারে না অসুস্থ উঠনি কে নিয়ে সেই উঠনি উপরে সাবার হয়ে গেলেন ছুটতে ছুটতে চলে আসে উঠনি হাঁটতে পারে না লেংড়াতে লেংড়াতে যেন উঠনি হাঁটতে হাঁটতে আসে আমার মা সেই উঠনির উপরে বসে আছে মা গাছলা বাজারের সমস্ত লোকেরা যেন হালি মা কে দেখতেছে আর সবাই যেন তার হাসি মজা করে উপরে হাসে সবাই তার ঠাক্তা করে যে দেখো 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 শহর এলাকার সে নাকি খারাপ একটা উঠনি নিয়ে সে লংড়াতে লিংড়াতে যার উঠনির ভিতরে যান নেই যে উঠনির ভিতরে দুধ নেই যার উপরে কোনো শক্তি নেই সে উঠনিকে নিয়ে

যাচ্ছে বাবা আস্তে আস্তে করে মক্কা নগরে পৌঁছালেন পৌঁছার পর দেখতেছে যে উনি সন্তান নিতে এসেছে কিন্তু ওনার সঙ্গে ওনার বান্ধবীরা যারা এসেছিল তারা সবাই যেন সন্তান নিয়ে নিয়ে সবাই যেন রাস্তা দিয়ে ওয়াকাস মানে ঘুরে গেছে চলে গেছে মানে রাвана বাড়ির দিকে হয়ে গেছে আর মা খালি মারা শেষের দিকে এসে পৌঁছালেন আল্লাহ আল্লাহ বাবা ও আমার মা এটাই তো বলে যে আল্লাহ যাকে বাঁচাবেন আল্লাহ যার কপাল খুলবে তার কপাল কেউ বন্ধ করতে পারবে না যাকে বাঁচাবে তাকে কেউ মারতে পারে না আল্লাহ যার বাড়িতে রোজি দিবে সে রোজিকে কেউ বন্ধ করতে পারবে না আল্লাহ যাকে সুস্থ রাখিবে তাকে কেউ সুস্থ করতে পারবে না আল্লাহ যার হেফাজত আল্লাহ করিবে তাকে কেউ কষ্ট পৌঁছাতে পারবে না আল্লাহ কবীরা এবারে আল্লাহর হুকুমে দাই হালিমা মক্কা নগরে পৌঁছালে খবর করছেন যে কোন সন্তান আছে কি আমি হালিমা আমি সন্তান নিতে চেয়েছি আমি সন্তান নিয়ে যাব আমি তার লালন পালন করব আল্লাহু আকবার কবীরা দায় হালিমার এই কথা শুনে আমার মা আমি না তখন বলতে আসেন ওগো অন্য সোয় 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 আমার কাছে এসো দেখো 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 এ সন্তান হয়েছে একে তুমি নিবে কিনা বলো বলে কে বলে কি কারণে একে তুমি দিচ্ছ বলো বলে আমার পুস্তারে দুধ নেই আমার দুধ হয় না দুধ শুকিয়ে গিয়েছে আমার সন্তান দুধ পান করবে তার জন্য ছটপাত করে বলে তোমার সন্তান আছে কি বলো মা হালিমা বলতেছেন একটা সন্তান আছে দুধ খায় সেই সন্তান

বলে তুমি সন্তান দিবে বলে হ্যাঁ দিয়ে দেবো নিয়ে যাও তাহলে ঠিক আছে তাহলে দাও এবার নিলেন কোলে নেওয়ার পরে আগে সর্বপ্রথমে কি করলেন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন তাকা পর তাকাবার পর দেখছেন যে আমার নবীর যেন জিব্বা শুকিয়ে গেছে দুধ খাওয়ার জন্য যেন জিব্বা এমন হিলাতে যে জিব্বা শুকিয়ে গেছে বাবা আমার মা হালিমা ওখানে বসে কি করলেন একটু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন কোরআন পড়ে আমার মা হালিমা নবী তো জহা হুজুর সাদুল্লাহ تعالی আলাইহি ওয়াসাল্লামকে উঠনের উপরে নিয়ে বসছেন ঠিকই মা বেটা চোখের জল খা বেটা ঝর ঝর করে চোখের জল হয়ে যায় আর বলে বেটা তুমি আবার চলে যাচ্ছ আমার কাছ থেকে আবার কখন আসবে বেটা তোমাকে আর দেখতে পাবো কি পাবো না আমি তো অসুস্থ হয়ে গেছি আমি বাজবো কি বাঁধবো না সেটাও বলতে পারছি না মা খালি মা তখন বলছেন মা আমার দেখেন চিন্তা করেন একটু মা একটা সন্তানকে নিজের কল থেকে আর একজনকে যখন তুলে দিবেন তো অন্তরটা কি বলবে রে মা আল্লাহ একবার কাবিরা ও আমার সোনা মানিকেরা মা শুনেন ভালো করে আমার মা খালি মা সন্তানকে নিলেন নেওয়ার পর ওই উঠনির উপরে যখন মুসলিম বসে যাওয়ার পরে উঠনিকে আর বলতে হয় না উঠনি উঠে যাও চলো আমাদের কাজ হয়ে গেছে চলো এবার হাঁটতে আরম্ভ করো কবির আমার

আমার নবি উঠনির উপরে বসে গেছে বাবা উঠনি নিজে নিজে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পরে উঠনি যেন রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলো এবার বাবা এরকম জোরে হাত লাগলো রে বাবা এত তেজ রাস্তারে হাঁটতে লাগলো মা খালি মার যে বান্ধবীরা এসছিল রে মা মা খালি মার সঙ্গে যারা মা খালি মাকে ছেড়ে আগেই রাওয়ানা হয়ে তাদের বহু দূর চলে যাওয়ার কারণে উঠনি ভিতরে আল্লাহ এরকম জজবা দিয়ে দিন এরকম শক্তি দিয়ে দিন এরকম তাকত দিয়ে দিন রে মা আমার নাবি নিয়ে এবং তেজিতে হাঁটতে লাগলো ধরাতে লাগলো ওই বান্ধবী গুলোকে মা হালে মা যতগুলো বান্ধবী ছিল তাদের সকালকে পিছিয়ে রেখে দিয়ে আমার মা হালে মার উঠনি যেন আগে বেড়ে গেল সবাই বলতেছে হালে মা চেঞ্জ করে নিয়েছ বদলে নিয়েছ নাকি এত শক্তি উটনির ভিতরে কি করে চলে আসলো তখন বলে বন্ধু বিগানে তোমরা কি জানো আমার উঠমির উপরে যে সাওয়ার সাারি হয়েছে মতো আওয়াম মানুষ নয় তোমাদের মতো আওয়াম বাচ্চা নয় এ বাচ্চা অসাধারণ বাচ্চা এই বাচ্চা যখনই উঠনির উপরে বসে গেছে উঠনিকে আমি কিচ্ছু বলি নাই উঠনি তেজিতে ভাগতে লেগেছে আমি বুঝতে পেরেছি বান্ধবীরা রে আমি কিতাবে দেখেছি যে একজন সন্তান দুনিয়ার বুকে আসিবে সেই সন্তানের আগমনে সকলের কষ্ট দূর হবে শুকনো গাছে ফুল ফুটবে যার বাড়িতে অশান্তি রয়েছে তাদের অশান্তি আল্লাহ দূর করে দেবে সেই বাচ্চা অন্য কোন বাচ্চা নয় সেই বাচ্চা

তো আমি যখন উত্নিকে নিয়ে যখন দাবার নাম হয়ে গেলাম বাড়ির কাছাকাছি গিয়ে যখন পৌঁছালাম পৌঁছাবার পরে আমার উত্নিকে বনতে বলো না ঠিক আমার বাড়ির দরজার সামনে গেলো যাবার পরে উঠনি যেন দরজার সামনে বসে পড়ে আর বসে যাওয়ার পরে আমার নবী তখন মা হালিমা করে করে যখন নামে আল্লাহ একবার কাবিরা ওই উঠনি যে উঠনির দুধ ঘটনা না যেই বকরিদের দুধ হতো না যেই বাড়িতে দুধ খাওয়ার জন্য সবাই ছটপট করত সেই নবীর আগমনে পা পড়ার পরে পরে সকালে বেঁচে যেত বাকরির দুধ হতো না উটনির দুধ হতো না মাহানি মা কিছু মন ভরে খেতে পেত না আল্লাহ আল্লাহ আমার নবীর আগমনে শুকনো গাছের মধ্যে যেন আল্লাহ রহমতে ফুল যেন ফুটে দা সার বলছেন জামানা দিবানা ও زمانا دی ज़माना दाना तालेर न আসমানের চা যা খেলো না থুলো নাগো তোমারে নাই না শিশু নীতি সুই নো আঙ্গুলের অংগুলের ইসারাই অরে এক পির একিই সারাই কাজি এসে সালম জানাই অসমানের ছাজার খেলো নাং ধুলো নাং মাগো তুমার লালের ন� চলে আসলেন তো শুকনো গাছে ফুল ফুটে গেল খেজুরের গাছ শুকিয়ে গেছে লতা পাতা সব শুকিয়ে গেছে খেজুর রই না সেই খেজুরের গাছের কাছে আমার নবী ওখানে ওই বাড়ির পার্শে মা হালেমার বাড়ির পার্শে একটা খুচুরের গাছ মরুভূমি সেই জায়গার মধ্যে খুচুরের গাছের মধ্যে ডাল নেই লতা পাতা কিচ্ছু নেই আমার নবী পাড়া রাখলেন সঙ্গে সঙ্গে সেই গাছের মধ্যে লতা পাতা ফুল এবং ফলও পরিণত হয়ে এই হচ্ছে আমার নবীর মজা আচ্ছা বাপ আমার এবার মা হালেমার কাছে লালিত পালিত হতে লাগে একদিন দুই দিন করে সমস্ত আশেপাশের গ্রামের লোকেরা বলে হালেমা তোমার বাড়িতে কি এমন জিনিস আছে যে তোমার বাড়িতে এত উজালা হয়ে যায় ব্যাপার কি রাত হলে উজালা হচ্ছে কারণটা কি মা হালিমা তখন বলছে যে আমি যেদিন থেকে আমার সন্তান মোহাম্মদকে নিয়ে এসেছি সেদিন থেকে আমার বাড়িতে কোনো লাইটের প্রয়োজন হয়নি আমার এই সন্তানের ইচ্ছে চেহারাতে এই বাড়িটা উজালা হয়ে যায় চলে বলে আমার নামি এই হচ্ছে সান মর্যাদা এবার আসুন বাপ আমার আপনাদেরকে বলি আমার নবী এমন ব্যক্তি ছিলেন এমন নবী ছিলেন যে নবী কিতাব বলছেন কিতাব আল্লাহ আল্লাহ কেন ফিদা হবেন না সেই নবীর উপরে আচ্ছা বলেন তো বাপ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি কত মাসে বা কত বছরই শুদ্ধভাবে সঠিক ভাবে কথা বলতে পারতেন জানা আছে কারো তারপরে কয় মাসে হাঁটতে আরম্ভ করেছেন হামুগুড়ি কয় মাসে দিয়েছেন এগুলো জানা আছে জানা নাই না হামিগুড়ি কয় মাসে দিয়েছে হাঁটতে দাওয়াল ধরে কয় মাসে হাঁটতে আরম্ভ করেছেন দাওয়াল ছেড়ে কয় মাসে ভালো করে হাঁটতে আরম্ভ করলেন এবং শুদ্ধভাবে পরিষ্কারভাবে সঠিক ভাবে কয় মাসেই কথা বলতে শিখেছেন ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো কয়টা কথা হলো একটা হামিগুলি একটা হচ্ছে কি দাওয়াল ধরে হাঁটা একটা হচ্ছে দাওয়াল ছেড়ে হাঁটা আর একটা হচ্ছে শুদ্ধভাবে সঠিক ভাবে

জিনিসের জন্য চারটা বাপের কাছে আবার দুশো করে টাকা চাইবো ইনশাল্লাহ হবে বা দুশো করে বেশি না মাত্র দুশো করে চারটা বাপের কাছে আমি চাইবো দুশো করে টাকা যে আমার নবীর মহাব্বতে মেহফিল যে সাজিয়েছেন এই জীবন কাহিনী যে আজকে